তাড়াতাড়ি কর, আমি যে আর অপেক্ষা করতে পারছি না। মা আমার অপেক্ষা করছে নররক্ত খাবে বলে। তাড়াতাড়ি কর, জলদি কর। কই হে জল্লাদ, কোথায় তুমি? তুমি কি প্রস্তুত?
আমি প্রস্তুত জমিদার মশাই, আপনি শুধু আজ্ঞা করুন।
ছেড়ে দাও, তোমরা ওকে ছেড়ে দাও, ওকে এইভাবে শেষ করে দিও না, দয়া করে ওকে ছেড়ে দাও, পায়ে পড়ি, পায়ে পড়ি তোমার, ছেড়ে দাও, দয়া করো, আমাকে ছেড়ে দাও, আমাদের পরিবারটাকে শেষ করে দেবেন না।
কাউকে ছেড়ে দেওয়া হবে না। তোদের পরিবারের এক একজনকে আমি শেষ করে ফেলবো। আমার নামে গ্রামে কুৎসা রটানো। কই রে মাধব, তাড়াতাড়ি কর, ওর বাপটার মাথা এক্ষুনি ধর থেকে আলাদা করে দে।
ইয়া, জয় মা!
না বাবা, শয়তানেরা, তোরা আমার বাবাকে মেরে ফেললি। তোদেরকে আমি ছেড়ে কথা বলবো না, একদিন না একদিনের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো, কেউ আমাকে আটকাতে পারবে না।
আরে যা যা, তুই একা মেয়ে মানুষ কি করিস আমি দেখে নেব। যা এখান থেকে। এই, তোরা ওকে ছেড়ে দে। এ কি হলো? এ ও এভাবে নিজে নিজে আ- আত্মহত্যা করলো করলো কেন? এরে রে, আমি তোকে সারা জীবন ছটফট করতে দেখতে চাইছিলাম, কিন্তু সেটা তো হলো না।
আরে ওদের কথা বাদ দিন কর্তা, আপনার চিন্তা কমে গেল। ওদের বংশের সাথে আপনার নাম আর জড়িয়ে রইল না।
না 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 না, ভুল করছিস। আমি কিন্তু আজও জানতে পারলাম না আমাদের অবৈধ সন্তানকে ও কোথায় পাচার করে দিয়েছে।
বহু যুগ পর আমি আবার সেই মাটির গন্ধ পেলাম। আমার জন্মভূমিতে আবার কি করে আমি ফিরে এলাম?
মাধব, এদিকে তাকা, ছাগলটাকে ভালো করে ধর। আমি তোকে আবার জাগিয়ে তুলেছি, এদিকে লক্ষ্য করে দেখ আমাকে চিনতে পারছিস কিনা।
জমিদার বাবু আপনি? আমরা দুজনে এক সময় এ পুকুরে আত্মহত্যা করে মারা গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আবার আমরা জেগে উঠলাম কেন? কে আমাদেরকে জাগিয়ে তুললো জমিদার বাবু?
আমাদের কাজ এখনো বাকি রয়ে গেছে। মনে আছে, আমাদের উদ্দেশ্য ছিল সধবার গোটা পরিবারের নাম সারা জীবনের মতো এ জগৎ থেকে তুলে দেওয়া। আমরা কসম খেয়েছিলাম, কিন্তু কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। তাই মরে যাবার বহু বছর পরেও আমাদের আত্মা শান্তি পায়নি। আমরা গোটা, আমার গোটা পরিবার শেষ হয়েছে আমার মৃত্যুর আগে।
তাই আমাদের শ্রাদ্ধ শান্তি করবার জন্য কেউ থাকেনি, আমরা ইহ জগৎ ত্যাগ করতে পারিনি। হ্যাঁ, তাহলে আমাদের এখন কি করতে হবে জমিদার বাবু?
হয় কেউ আমাদের শান্তি দেবে, নয় আমরা এই গ্রামকে অশান্ত করে দেব। প্রত্যেক অমাবস্যায় আমি জেগে উঠে খোঁজ করি তার পরিবারের সেই ছেলে, সেই অবৈধ সন্তানের গ্রামে এসেছে কিনা, কিন্তু পাই না। তবে আমার মন বলছে এবারে কিছু একটা হতে চলেছে।
<laughs> তাহলে জমিদার মশাই, আমরা তাকে শেষ করে ইহ জগৎ ত্যাগ করব। হ্যাঁ।
আহ, এই ছাগলটা তখন থেকে চিৎকার করে চলেছে, তুই একটা কিছু ব্যবস্থা কর।
এই তো জমিদার মশাই, ও আপনাকে অনেকক্ষণ থেকে ব্যস্ত করছে বুঝতে পারছি। আমি এক্ষুনি এর মাংস প্রস্তুত করছি। কাঁচা মাংস আপনাকে খেতে হবে। অনেক দিন অভুক্ত আছেন, হ্যাঁ? <laughs>
কি হলো, কি হলো ঠাকুমা, কি হলো তোমার? তোমার কি শরীর খারাপ করছে ঠাকুমা?
মনে হচ্ছে আমি আর বাঁচবো না রে। এত চিন্তা, এত দুঃখ কষ্ট নিয়ে আর বেঁচে থাকা যায় না। তোকেও সারা জীবনে কিচ্ছু দিতে পারলাম না, দুঃখ ছাড়া তোকে আর কি বা দিলাম। এখন তোকে নিয়ে আমার যত চিন্তা।
আমাকে নিয়ে তোমার এত চিন্তা কিসের বলো তো? আমি তো তোমাকে বারণ করেছি আমাকে নিয়ে চিন্তা করবে না।
তুই একটা যুবতী মেয়ে, না তোকে শিক্ষে দিতে পারলাম, না তোকে ভালো জায়গা দিয়ে দিতে পারলাম। এই নির্বান্ধব পুরীতে কেউ আসে না, কেউ আমাদের খোঁজ খবর নেয় না। তুই বরং শহরে চলে যা, আমি আর কদিনই বা বাঁচবো। সেখানে গিয়ে তুই তোর মতো জীবন নতুন করে শুরু কর।
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না ঠাকুমা। আর কে বলেছে আমি এখানে একা? আমার এখানে একাই থাকতে ভালো লাগে, বেশি লোকজনের ভিড় আমার ভালো লাগে না।
না রে মা, তুই বুঝতে পারছিস না, তোকে যতক্ষণ না একজনের হাতে তুলে দিতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। জানি না সেই দিন কবে আসবে, তোর ভাগ্য কবে ফিরবে। আমি ওপরওয়ালার কাছে প্রার্থনা করছি যাতে তোর দিকে মুখ তুলে তাকায়।
এখন তোমাকে এত চিন্তা করতে হবে না, চলো আমার সাথে ঘরে চলো, তোমাকে সেবা করতে হবে, না হলে তোমার শারীরিক উন্নতি হবে না। আর যদি আমার কথা আজ থেকে না শোনো তাহলে কিন্তু তোমার সাথে কোনোদিন আমি কথা বলবো না।
যা, এখানেই মনে হচ্ছে আমার জীবনের শান্তি খুঁজে পেয়েছি রে। এখান থেকে আমি আর কোথাও যাব না, তুই চলে আমাকে ছেড়ে। আমি এখানে ঘর যোগী হয়ে তপস্যা করব। তুই আমার বাড়িতে গিয়ে বলে দিস আমি হারিয়ে গেছি। কি পাগলামো শুরু করেছিস যতীন, তোকে নিয়ে আসাই মনে হচ্ছে আমার ভুল হয়েছে। আরে চল চল, এখন অনেকটা রাস্তায় যেতে বাকি। তুই একটা কথা বলতো প্রীতম, তোর এই গ্রামের এত সুন্দর জায়গা ছেড়ে তুই কেন শহরে গেছিলিস? অবশ্য তোর সাথে আমার দেখা না হলে আমি তো এখানে আসতে পারতাম না। যা যা, আজ থেকে আমার বাড়িটা তোর নামে লিখে দিলাম। আমি আজকে থেকে এখানেই থাকবো জানা। উফ, তোকে এই কারণেই বারণ করেছিলাম বেশি খাস না, আমার কথা শুনলি না তো। এবার তোকে সারাটা রাস্তা আমাকে বয়ে বেড়াতে হবে। এখানে আসবার আনন্দটাই মাটি করে দিলি। ধুর, ভাবলাম দুদিন ছুটি পেয়ে এখানে কাটিয়ে যাব। তুই আগে আমার কথার উত্তর দেবে, তারপর আমি এখান থেকে যাবো, নাহলে যাবো না। আরে আমি জানতাম না এখানে আমার বাড়ি। বাবার মৃত্যুর আগে আমাকে অনেক কথা বলে গেছে যে আমার এখানে বাড়ি ছিল, মানে আমাকে নাকি কোনো এক সময় অনেক ছোটবেলায়, কি বলবো এসব জানি না, এখানে আমাদের বসত বাড়ি ছিল নাকি। ওরে সালাই, যে সিনেমার মতো কেস। হ্যাঁ, তাহলে নিশ্চয়ই তোর বাবা মা এখানে আছে। তোকে চিনতে পারবে তো? মানে তোকে যদি চিনতে পেরে তোকে একাকী সেবা যত্ন করে আমাকে যদি তাড়িয়ে দেয় মাতাল বলে। ন্যাকামোর একটা লিমিট দরকার জানিস তো। আমি এখানে কাউকে চিনি না, শুধু জানি এখানে আমাদের একটা পুরনো বাড়ি আছে, সেখানেই আমরা থাকবো। বাবা মাকে কোথায় পেলি এখানে তুই? আরে চল চল তাড়াতাড়ি চল, বিকেল হয়ে গেছে, এখন পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে, চল। দেখ, আমি কোথাও যাব না, আমি এখানেই শুয়ে পড়লাম। আহ তো মহা মুশকিল হয়ে গেল। ওরে পাগল, এখানে সন্ধেবেলা হলেই খ্যাঁক শিয়ালেরা খাবার খুঁজতে বের হয়। তোর কি সে গান আছে? গাধা কোথাকার। না, মনে হচ্ছে বেহুশ হয়ে গেছে, আমাকে আবার ধরে ধরে নিয়ে যেতে হবে। ধুর। এমা, ছি ছি, দিলি তো। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, বুঝলি রে। আরে কচু পোড়া, তুই আজকে দিনটাই আমার বিগড়ে দিলি। এখন একেবারে বমি করে গা ময় করে ফেললি। নিজে পাথরের জায়গাটা হেলান দিয়ে বস, আমি সামনের পুকুর থেকে জল নিয়ে আসি। কে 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 তুই? ওরে বাবা রে প্রীতম, তুই আমাকে ভয় দেখাচ্ছিস কেন এভাবে?
প্রীতম নয়, তোর গলা কেটে আমি রক্ত নিয়ে যাব, প্রস্তুত থাকিস।
ওরে বাবা রে প্রীতম, বাঁচা, মেরে ফেললো, বাঁচা প্রীতম।
কি- কি- কি হলো, কি হলো যতীন, তুই এভাবে চিৎকার করে উঠলি কেন? কি হয়েছে?
ওখানে ওখানে তুই যেখানে দাঁড়িয়ে আছিস সেখানে একমাত্র একজন প্রেতাত্মা এসে মাত্র দাঁড়িয়েছিল, আমাকে হুমকি দিয়ে গেল, বললো আমাকে মেরে ফেলবে।
কি পাগলামো হচ্ছে যতীন? একে মদ খেয়েছিস আমি কিছু বলিনি, তার উপর তুই এখন আবার এসব শুরু করবি? দেখ, আমার আর ভালো লাগছে না বলে দিলাম। এরকম করলে কিন্তু তোকে আমি সত্যি করে ফেলে রেখে চলে আসব।
না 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 না, দ- দ- দয়া করে আমাকে ফেলে রেখে যাস না, আমি মিথ্যে কথা বলছি না, আমি একদম সত্যি কথা বলছি রে, তুই আমার কথা একটু বিশ্বাস করবার চেষ্টা কর।
এতক্ষণ ধরে যা নাটক করেছিলিস সব সহ্য করেছি, একে অচেনা জায়গায় এসেছি, তার উপর আবার তুই যদি ভূতের গল্প শোনাতে শুরু করিস তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। এখন চুপ করে আমার সাথে চল, ভালো লাগছে না আমার একদম, ধুর।